প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বেস্তা একটু এদিকে এসো তো, আসো এদিকে।
চাচা কোন
বেস্তা একটু সাইডে এসো।
কোন চাচা?
বেস্তা তুমি তো জানোই আমার বাড়ি গাড়ি টাকা পয়সার তো কোনো কিছুরই অভাব নাই।
হ্যাঁ, হ্যাঁ
তো মেয়েও বড় হয়ে গেল, তাহলে দেশে টপ ছেলের সাথে আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ, ব্যবস্থা আমি করতেছি, তে কোনো টেনশন নিয়ে না, আমি ঘটক খুঁজতেছি। চাচা, আপনার মেয়ের বিয়ের কথা বলছিলেন আমার কাছে, তে দেশের সর্বোচ্চ সেরা ঘটক তো আমি নিয়েছি, তো ওর সাথে কথা বলেন।
চলো।
চাচা, যত উড়া জোড়া দেশের বিয়ে আছে এই পল্টু ঘটক দেয়, ঠিক আছে?
আপনি তো সবই জানেন আমার কোনো কিছুর অভাব নাই, তো দেশের সুদর্শন একটা ছেলে চাই। ঘটক সাহেব, সামনে যত জমি দেখতেন সবই আমার, তাও দেশের সুন্দর ছেলে চাই আমার মেয়ে।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের জন্য দেশের না, আমি সারা বিশ্বের সুন্দর ছেলে আপনাকে দেখাবো। আপনি চাইলে দুই চারটা ছবি দেখতে পারেন।
না, আমি ছবি দেখবো না, আমি সরাসরি দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, সরাসরি আপনি সব ব্যবস্থা করেন, কোনো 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 কিছুর সমস্যা নাই। আমি বিশ্বের সুন্দর ছেলে আপনার সামনে উপস্থাপন করাবো আপনার মেয়ের জন্য, আপনি কোনো টেনশন নেন না।
বেস্তা সময় তো অনেক হয়ে গেল, এখন আইসে না তো।
আসবো আসবো পল্টু ঘটক।
ঘটক সাহেব, আপনার কি লোকজন আসা শেষ?
আমার লোকজন প্রায় আসাই শেষ, কিন্তু আপনি মেয়ে আনার ব্যবস্থা করেন।
বেস্তা গেদিরে নিয়ে আইসো। ঘটক সাহেব, মেয়ে তো দেখা শেষ, এখন ছেলেটা দেখান।
ছেলে আছে তো অবশ্যই আছে। চৌধুরী সাহেব, আপনি চাচ্ছিলেন দেশের সেরা ছেলে, আপনার জন্য আমি চার রাষ্ট্রের সুপারস্টার নিয়ে আসছি। এর ভিতরে যেটা আপনার ভালো লাগে আপনি পছন্দ করে নেন।
ছেলে কো?
ছেলে এখানেই। চৌধুরী সাহেব, আপনি এক পাত্র হেউ এক জ্ঞান হয়ে যাবেন না, পাত্র তো আর একটু আছে, সুপারস্টার হেউ কম না।
কি পাত্র আর একটু আছে?
আপনি সামনে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।